এখন আসি আমরা বাকি যে সেকশনগুলো আছে, আজকের ক্লাসে আমরা জাস্ট এগুলার মূল সবকিছু জেনে নিব যেটা আমাদের পরীক্ষায় কাজে আসবে। আর আগামী ক্লাসে এর ভিতরে যে যে কিছু কন্ডিশন আছে, শর্ত আছে, সেগুলো দেখার চেষ্টা করব, তাইলে আপনার মনে থাকবে। তাহলে 8 ধারা অলরেডি আমরা পড়ে আসছি, এটা আপনি একদম প্রয়োজনে আপনি হ্যান্ড নোট করে আপনার পড়ার টেবিলের সামনে রেখে দেন, এটা সারা জীবনে আপনার কাজে আসবে, বা মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। তাহলে দখল উদ্ধার রিলেটেড যাই কিছু আসবে 8 ধারায়, শুধু কন্ডিশনটা মনে রাখবো যে তার ওনারশিপ অথবা ইনটাইটেল অথবা ডিক্রি কোনো কিছু থাকবে, যাতে উনি ইনটাইটেল, আদালতে আমরা একটা ডকুমেন্ট দেখাইতে পারবো যে আমার মক্কেল ইনটাইটেল। তো এটাতে আমরা 12 বছরে যাইতে পারবো, এটাও মনে রাখবেন। আর 9 ধারা যখন আসবে তখন মনে করবেন যে এখানে মালিকানা তো কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে বৈধভাবে কে দখলে রাখার ইনটাইটেল। আগেরটাতে ছিল কে ইনটাইটেল ওনারশিপ হিসাবে, আর এটাতে হচ্ছে কে ইনটাইটেল দখলের ভিত্তিতে। তো এটা আমরা 6 মাসে মামলা করতে হবে, না হলে যাওয়ার সুযোগ নাই। 12 ধারায় আমরা যেটা দেখলাম যে চুক্তি প্রবল করা রিলেটেড, এটা 1 বছরের মধ্যে যাইতে হবে আপনারে। যদি 1 বছরের মধ্যে না যান আপনি যাইতে পারবেন না। তো তামাদি আইনে আমরা যখন অনুচ্ছেদ পড়ব এগুলার আমরা অনুচ্ছেদ নাম্বার সহ দেখব যে এই যে আমাদের 8 ধারাতে চাইলে আপনি এটার পাশে ইনক্লুড করে দিতে পারেন 144 এবং 142, দুইটা অনুচ্ছেদ আছে আমাদের। এই যে 9 ধারাতে আমাদের 3 নাম্বার আর্টিকেল দেওয়া আছে, এরপরে 12 ধারাতে 113 দেওয়া আছে। এরপর আমরা 31-এ যাব, দলিল এবং চুক্তি সংশোধন। ধরেন আপনি কোনো চুক্তি করলেন, চুক্তিতে কোনো ভুল ভ্রান্তি আছে, অথবা কোনো একটা দলিল রেজিস্ট্রেশন করলেন সেখানে ভুল ভ্রান্তি হয়েছে। তবে ভুল সব ভুল না, কন্ডিশন দুইটা। ভুলটা হইতে হবে প্রতারণার কারণে, ফ্রড অথবা মিউচুয়াল মিস্টেক, মিউচুয়াল মিস্টেক। তাহলে 31 ধারা যাওয়ার দুইটা কন্ডিশন দেখাইতে হবে, আপনার সাথে প্রতারণার কারণে ভুল ঘটছে, অথবা দেখাইতে হবে উভয় পক্ষ ভুলের মধ্যে ছিলেন, যার কারণে দলিলের প্রকৃত উদ্দেশ্য বা চুক্তির প্রকৃত উদ্দেশ্য ওই চুক্তিতে পরিলক্ষিত হচ্ছে না। এই দুইটার যে কোনো একটা প্রমাণ করতে পারলে 31 ধারায় আপনি ওই চুক্তি অথবা দলিল সংশোধন করাইতে পারেন। তামাদি আইন বলে 3 বছরের মধ্যে আপনারে যাইতে হবে। তো এটার মধ্যে আবার কন্ডিশন আছে, যদি আপনার প্রতারণা ঘটে তামাদি আইনের 95 নম্বর অনুচ্ছেদে যাইতে হয়, যদি আপনার দেখেন যে আপনার ভুল হইছে তখন 96-এর অধীনে যাইতে হয়। তাহলে ভুলেরটা 96, প্রতারণা হইলে 95।
যদি আমরা বাতিল করতে চাই বা রদ করতে চাই আমাদেরকে 1 বছরের মধ্যে যাইতে হবে, যেটা আমরা তামাদি আইনের 114 নম্বর অনুচ্ছেদে কিন্তু পাবো। তো আমরা আগামী ভিডিওতে দেখব যে আমাদের কোন চুক্তিগুলো আসলে বাস্তবায়ন রদযোগ্য। এখানে আমরা 3 প্রকারের চুক্তি পাবো সেখানে, যেটা আমাদের লেখা আছে যে ভয়েডেবল, বাতিলযোগ্য চুক্তি, টার্মিনেবল চুক্তি, অথবা যেখানে ধরেন যে বাদীর চাইতে বিবাদীর সেখানে দোষ বেশি, অথবা আদালতের আদেশে যদি কেউ টাকা পয়সা জমা না দেয়, এরকম তিনটা কন্ডিশন পাবো, যেটা বিস্তারিত দেখবো আমরা আগামী ক্লাসে। জাস্ট এতটুকু মনে রাখবেন যে তিনটা গ্রাউন্ডের ভিত্তিতে একটা চুক্তি বাতিল হইতে পারে বা রদ হইতে পারে। এরপরে আমরা 39 নম্বরে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে কোনো প্রকার একটা দলিল যদি আমরা বাতিল করতে চাই, যেমন জাল দলিল বাতিলের মামলা। তো নর্মালি জাল দলিল বাতিলের মামলা আমরা 39 ধারার কারণে করতে পারি। এটা আমরা 3 বছরের মধ্যে করতে পারবো। মোটামুটি তামাদি আইনের মধ্যে 3 প্রকারের আমাদের অনুচ্ছেদ আছে, 91, 92, এরকম দুটো আমরা পাবো। আর এখানে 40 নাম্বারটা এটার পাশে আমরা মনে রাখবো, আগামী ক্লাসে দেখবো যে আংশিক দলিল বাতিলের মামলা। এমসিকিউর হেডিংটা আপনাকে দেখতে হবে। যদি শুধু লেখা থাকে যে জাল দলিল বাতিলের মামলা কত ধারায়, 39, কিন্তু যদি লেখা থাকে আংশিক দলিল বাতিলের মামলা তখন কিন্তু 40 ধারা হবে। কেমন? যেমন ধরেন যে বাবার সম্পত্তি আপনার ভাই আপনাকে না জানিয়ে জাল সার্টিফিকেট তৈরি করে বিক্রি করে দিছে করিম সাহেবের কাছে। এখন আপনি এই দলিল বাতিল যদি 40 ধারার 39 ধারার অধীনে যদি যান, আপনার মামলাটা আপনি হেরে যাবেন। কারণ আপনার ভাইয়ের যে অংশটুকু হস্তান্তরিত হয়েছে ওইটা লিগালি বৈধ, আপনি টোটাল দলিলটা বাতিলের মামলা করতে পারেন না। আপনি 40 ধারার অধীনে আংশিক বোনের অংশটুকু আপনি শুধু কি করতে পারেন, বাতিলের মামলা দায়ের করতে পারেন। তাহলে যখনই আমরা 39টা পড়বো এটার সাথে 40 ধারাটাও মনে রাখবো। একটা হচ্ছে সম্পূর্ণ দলিল বাতিল, আর একটা হচ্ছে আংশিক দলিল বাতিল। তো দুটারই তো আমাদের একই, আমরা 3 বছর সময় পাবো ওই 91, 92-এর অধীনে। এরপরে আমরা 42 ধারায় ঘোষণামূলক মামলা করব। তো ঘোষণামূলক মামলা করার এখানে দুইটা ভিত্তি দেওয়া আছে। এটা হচ্ছে যদি আইনগত কোনো লিগ্যাল ক্যারেক্টার, যেমন আপনি রহিম সাহেব, আপনার নামে একটা আইডি কার্ড হইছে, পাসপোর্ট হইছে, এখন আমি অস্বীকার করতেছি যে আপনি রহিম না, আপনি একটা ভার্সিটির ছাত্র, সেই ভার্সিটিতে এডমিশনটা নিছেন বৈধভাবে, ভার্সিটি আপনাকে ছাত্র মনে করতেছে না, আপনার লিগ্যাল ক্যারেক্টার সে অস্বীকার করতেছে। একটা কোম্পানিতে চাকরি করেন বৈধভাবে, কোম্পানি আপনারা অস্বীকার করতেছে, তখন আপনি কি করতে পারেন, আপনার ক্যারেক্টারটা ডিক্লারেশন চাইতে পারেন যে আমি আইনগত একটা অধিকার পাচ্ছি, এটাই ব্যক্তি অস্বীকার করতেছে, তাকে বিবাদী রেখে আপনি মামলা করতে পারেন। আর একটা হচ্ছে যে কোনো প্রকার প্রপার্টি যেটা আপনার দখলে আছে। এইখানে একটা মূল জিনিস যেটা মনে রাখবেন, 42 ধারায় জায়গা জমির মামলা শুধুমাত্র তখনই আপনার পক্ষে রায় আসবে যদি জমিটা আপনার দখলে থাকে, সম্পত্তি আপনার দখলে আছে, অন্যরা আসে আপনারে ডিস্টার্ব করতেছে, দাবি করতেছে, তখন আপনি ডিক্লারেশন মামলা করতে পারবেন 42 ধারায় জায়গা জমির উপরে। কিন্তু যে ক্ষেত্রে সম্পত্তি আপনার দখলে নাই, তখন 42 ধারায় ঘোষণার কোনো দাম নাই, কারণ 42 ধারার ভিতরে তখন আমাদেরকে বলে যদি কোনো সাবসিকুয়েন্ট রিলিফের দরকার পড়ে, পরবর্তীতে কোনো প্রকার আদেশ দেওয়ার দরকার পড়ে, তখন 42 ধারা বিচারক অগ্রসর হবে না। তো এই জন্য নর্মালি আমরা বলি যে ডিক্রি দুই প্রকার, একটা হচ্ছে যে ডিক্লারেটরি ডিক্রি, যেটা ডিক্লারেশন দিলেই শেষ, তার মানে 42 ধারাটা ডিক্লারেটরির মধ্যে পড়ে। আর একটা হচ্ছে এক্সিকিউটরি ডিক্রি, যেটা ডিক্রি দেওয়ার পরে এক্সিকিউশনে যাইতে হয়। তো নর্মালি তাইলে আমরা ডিক্রি দুই প্রকার পাইলাম, একটা হচ্ছে ডিক্রি যেটা ডিক্লারেশন দিবে সেটা 42 ধারায়, সেটা আদালত ঘোষণা দিয়েই শেষ, আর কোনো আদেশ দেওয়ার মতো তার কাছে ক্ষমতা নাই। তাইলে 42 ধারায় যে ডিক্লারেশন আপনি পাবেন এটা এক্সিকিউশন করার ক্ষমতা আদালতের থাকে না। তো এই জন্য 42 ধারায় ঘোষণামূলক মামলা নিয়ে জমি উদ্ধার করা যায় না। 42 ধারায় শুধু যে জমি অলরেডি আপনার কাছে আছে সেটার ব্যাপারে আপনি ঘোষণা চাইতে পারেন। আর যেটা আছে আমাদের 44 ধারা হচ্ছে রিসিভার নিয়োগ। তো এখানে জাস্ট বলে যে রিসিভার নিয়োগ করা যাবে, এটা হচ্ছে যে আদালতের ডিসক্রিশনারি ক্ষমতা। এটাও এমসিকিউতে ছিল যে রিসিভার নিয়োগ করা আদালতের কোন প্রকারের ক্ষমতা, তো এটা হচ্ছে আমাদের ডিসক্রিশনারি ক্ষমতা। এরপরে আমরা যদি দেখি পরবর্তীতে 45 থেকে 51 পর্যন্ত ওইটা ওমিট করা আছে, সেকশনগুলো বাতিল। এরপরে চলে আসবো আমরা ইনজাংশনের মধ্যে দুটো সেকশন পড়বো, 54 আর 56। 54-তে বলে যে পাঁচটা এমন অবস্থা হইতে পারে যে অবস্থাগুলো আমি আদালতে দেখাইলে আদালত আমার প্রতি প্রিভেন্টিভ কি করবে, রিলিফটা দিবে, মানে ইনজাংশন মঞ্জুর করবে। এখন এই পাঁচটা অবস্থা কি কি এইটা আপনাকে মুখস্থ রাখতে হবে, যেটা আমরা আগামী ক্লাসে দেখার চেষ্টা করব যে কি এমন পাঁচটা অবস্থা যখন আদালত আপনার ইনজাংশনটা মঞ্জুর করতে পারে। আর 56-তে যখন আপনি পড়বেন তখন এমন কিছু অবস্থা আছে যখন আপনার যতই মামলা করেন আদালত আপনার ইনজাংশনটা গ্রহণ করবে না। তো ওইখানে 11টার মতো অবস্থা আমরা পাবো, ওইগুলো আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। তাহলে এই পাতাটা যদি 8 থেকে নিয়ে 54 পর্যন্ত আপনি স্ক্রিনশট করে রাখেন, দিনে একবার করে দেখেন, টোটাল ধরলাম যে আপনি দেওয়ানি মামলার এক্সপার্ট হয়ে গেলেন। এটাই আপনার সারা জীবন কাজে আসবে, এর বাইরে কিন্তু যাবে না। এখন আসি এই মামলাগুলোর ক্ষেত্রে আপনার আরো যে কয়েকটা সামান্য জিনিস জানা দরকার, যেটার মধ্যে মাঝে মধ্যে লিখিততে বা ভাইভাতে এমসিকিউতে আপনার জন্য থাকে। আপনি যখন একটা দেওয়ানি মামলা করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে মামলা করার প্রথম কন্ডিশন হচ্ছে আগে ওই যে নালিশি বিষয়টার উপর ভ্যালুয়েশন করতে হবে আপনারে। এটাকে আইনের ভাষায় আমরা বলি যে স্যুট ভ্যালু করতে হবে প্রপারলি, যে কত টাকার বিষয় মামলা। এখন এই স্যুট ভ্যালু করার জন্য বাংলাদেশে একটা আইন আছে, সেটা হচ্ছে স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট 1887। এতটুকু জানা থাকলে যথেষ্ট, ওর ভিতরে আপনার যাইতে হবে না। তাহলে প্রতিটা দেওয়ানি মামলা দায়ের করার আগে আপনাকে অবশ্যই স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট অনুযায়ী স্যুট ভ্যালু করতে হবে। এখন এই স্যুট ভ্যালু আপনি এতটুকু মনে রাখেন দুই ভাবে করা হয়, আরো অনেক ভাবে আছে, দুই ভাবে করা হয়। একটা হচ্ছে যদি ওই জমিটা থেকে কোনো আয় আসে, যদি কোনো ইনকাম আসে, রেন্টাল ইনকাম আসে, তাহলে তার বছরে যে আয় আসে তার 15 গুণ। যদি বছরে 1 লাখ টাকা আয় হয় তাহলে ওই সম্পত্তির ভ্যালুয়েশন হবে 15 লাখ টাকা। তবে বর্তমানে এটা অনুসরণ করা হয় না। বর্তমানে যে আমাদের বাজার মূল্য যেটা আছে, মার্কেট ভ্যালু, ওই মার্কেট ভ্যালুটাই হচ্ছে স্যুট ভ্যালু। জাস্ট এই সিম্পল জিনিসটা মনে রাখবেন।
এখন এরপরে যেটা আসে, ওই স্যুটটা আপনি প্রপারলি ভ্যালু করলেন, এখন এই কোর্ট ফি কত হবে? এই কোর্ট ফি আদায় করার জন্য আমাদের কোর্ট ফি অ্যাক্ট 1870 আছে, 1870 সালের কোর্ট ফি আইন আছে। ওই আইনে বলা আছে কোর্ট ফি কিভাবে হিসাব করতে হয়। ওই আইনের মধ্যে শিডিউল দেওয়া আছে যে কোন মামলার জন্য কি প্রকারের কোর্ট ফি। নর্মালি তারা দুই ক্যাটাগরিতে ভাগ করছে, একটার জন্য ফিক্সড, যেমন ঘোষণামূলক মামলায় 42 ধারায় 300 টাকা ফিক্সড কোর্ট ফি, 300 টাকার বেশি দিতে হবে না। ইনজাংশনের মামলায় 300 টাকা কোর্ট ফি ফিক্সড। অন্য মামলার ক্ষেত্রে মূল্য অনুপাতে। এখন এটা কিভাবে হিসাব করবেন? ওইখানে দুটো শিডিউলে তারা বলতেছে যে এ আর বি এ বলতেছে যদি আপনার মানি স্যুট হয়, টাকা পয়সার মামলা হয়, তাহলে যত টাকা দাবি করবেন তার 2.5% হিসাবে দিতে হবে। যদি 1 লাখ টাকার মামলা হয় 2500 টাকা আপনার কোর্ট ফি। তবে এখানে আবার একটা তারা কন্ডিশন দিয়ে দিচ্ছে পরে দিয়ে যে ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে টাকার মামলায় 50,000। তাহলে টাকার মামলায় মানি স্যুটে 2.5% হিসাবে তো আপনি নিবেন। ধরেন যে কেউ এখন 1 কোটি টাকা পাবে, তো 2.5% করে নিতে গেলে অনেক টাকা হয়ে যাবে, প্রায় 2.5 লক্ষ টাকা। তো ওই জন্য বলতেছে যে ম্যাক্সিমাম 50,000। তবে আবার এখানে আরেকটা আমাদের কোর্ট ফি আইনের 35-এর এ ধারা বলে ধারা আছে, ওইখানে বলে যে 2.5% হিসাবে যেই টাকাটা আপনি পাবেন ওইটার উপর 15% এডিশনাল কোর্ট ফি নির্ধারিত হবে। আপনি 50,000 টাকা বের করছেন 2.5% হিসাবে, ওই 50,000 টাকার আবার 15%, তো ওইটার টোটালটা আমরা যদি হিসাব করি তাহলে 57,500 টাকা হবে মানি স্যুটের ক্ষেত্রে সর্বোচ্চ কোর্ট ফি। এই 15%কে অনেকে ভ্যাট বলেন, এটা কিন্তু ভ্যাট না, মনে রাখবেন। এটা হচ্ছে কোর্ট ফি আইনের 35-এর এই ধারার বাধ্যবাধকতার কারণে 15% যুক্ত করা হয়, কোর্ট ফির উপর কোনো ভ্যাট নাই। এখন যদি আপনার টাকার বাইরে অন্য যে কোনো বিষয় হয়, জায়গা জমি দখল উদ্ধার, অন্য যত প্রকার জিনিস আসবে, এগুলোর ক্ষেত্রে 2% হিসাবে যে ভ্যালুটা হবে ওই ভ্যালুর 2%। তবে এখানেও কন্ডিশন দিয়ে তারা বলতেছে যে ম্যাক্সিমাম হবে আপনার 40,000 টাকা। আর কোর্ট ফি আইনের 35-এর এ ধারার বাধ্যবাধকতার কারণে 2% হিসাবে যে 40,000 টাকা পাইলেন তার 15% হিসাবে আপনাকে আবার নিতে হবে, মানে 6,000 টাকা। তাইলে একটা জায়গা জমির মামলায় ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে 46,000 টাকা। আর কিছু মামলা আমরা বলেই দিলাম যেগুলার কোর্ট ফি ফিক্সড করা আছে, যেটা হচ্ছে 300 টাকা। আর সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার ম্যাক্সিমাম কোর্ট ফি হচ্ছে 8,625 টাকা। এই হচ্ছে আমাদের টোটাল এই জিনিসটা। এই কয়েকটা জিনিস আপনি মনে রাখবেন, কারণ মাঝে মধ্যে আপনার যে এমসিকিউ গুলা হয় যে কোনো একটা এখান থেকে দিতে পারে। পাশাপাশি লিখিত তো গেলেও আপনার আসতে পারে যে একটা স্যুট কিভাবে প্রপারলি ভ্যালুয়েশন করবে, আপনার একটা সমস্যা দিয়ে দিল, এত টাকার মামলা কোন আদালতে করবেন, কোর্ট ফিটা কত হবে। এটা ছাড়া ভাইভাতে তো এটার আপনার নর্মালি জিজ্ঞেসই করবে যে একটা 10 লাখ টাকার একটা মামলা করব, কোর্ট ফি কেমন আসতে পারে। মানে আপনাকে এমন ভাবে প্রশ্নটা করলো যে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি এখন কিভাবে ক্যালকুলেশন করবেন। তো আপনি যদি প্রপারলি নাও বলতে পারেন, আপনি বলতে পারেন যে যত টাকা তার এত পার্সেন্ট, তবে ম্যাক্সিমাম এত।